থেকে সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। একটা বিশেষ বিজ্ঞপ্তি এতদ্বারা সকলকে জানানো যাইতেছে যে দর্শনার্থীরা যাতে সুষ্ঠুভাবে প্রতিমা দর্শন করতে পারে, কোনো রকম যানজটের সমস্যা না হয়, সেই জন্য আগামীকাল অর্থাৎ মহাষষ্ঠীর দিন থেকে দ্বাদশীর দিন, অর্থাৎ 28/9/2025 তারিখ থেকে 4/10/2025 তারিখ, আগামীকাল মহাষষ্ঠীর দিন থেকে দ্বাদশীর দিন অবধি বৈকাল 5টা থেকে রাত্রি 11টা অবধি দুবরাজপুর শহরে সমস্ত ধরনের টোটো, অটো এবং চার চাকা চলা সম্পূর্ণভাবে বন্ধ থাকছে। আগামীকাল অর্থাৎ মহাষষ্ঠীর দিন থেকে দ্বাদশীর দিন অবধি বৈকাল 5টা থেকে রাত্রি 11টা অবধি দুবরাজপুর শহরে সমস্ত ধরনের টোটো, অটো এবং চার চাকা চলাচল বন্ধ থাকিবে, একমাত্র জরুরি পরিষেবা ব্যতীত। অষ্টমীর দিন দুবরাজপুর শহরে জয়তারা থাকার জন্য দুপুর 12টা থেকে দুপুর 3টে, দুপুর 12টা থেকে দুপুর 3টে অবধি দুবরাজপুর শহরে সমস্ত ধরনের টোটো, অটো এবং চার চাকা চলাচল সম্পূর্ণভাবে বন্ধ থাকিবে। পুজো চলাকালীন যারা প্রতিমা দর্শন করতে যাচ্ছেন, পূজা কমিটির দ্বারা নির্ধারিত পার্কিংয়ে গাড়ি পার্কিং করে প্রতিমা দর্শন করবেন। বসত বাড়ি সম্পূর্ণভাবে ফাঁকা রেখে প্রতিমা দর্শন করতে বেরোবেন না। হেলমেট পরে গাড়ি চালান, মদ্যপ অবস্থায় গাড়ি চড়বেন না। কোনো রকম কোনো অসুবিধার সম্মুখীন হলে সাথে সাথে দুবরাজপুর থানার সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।